সোশ্যাল মিডিয়ার সুবাদে পরোটা বেচে রাতারাতি Viral Raju da. 20 টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। শিয়ালদা কোলে মার্কেটের দোকানদার রাজুদার এই সংলাপ সোশ্যালে মাস কয়েক ধরেই ভাইরাল। এখন অবশ্য লাফিয়ে বেড়েছে পরোটার দাম। ব্লগারদের উৎপাতে দোকানের ঠিকানাও বদলেছে রাজুদার, কিন্তু কাস্টমার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এখন তিনি সোশ্যাল মিডিয়া সেন্সেশন। সদ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে রাজুদার বেশ কিছু ভিডিও। সেখানে generator didi Shreya রায়ের সঙ্গে এক ফ্রেমে দেখা মিলেছে রাজুদার। দোকানদারি করছে রাজুদা, ওদিকে তার সামনেই ভোজপুরি গানে উদ্দাম নাচছে জেনারেটর মামনি। শ্রেয়ার সেই রিল ভিডিও দেখেছে প্রায় 56 লাখ মানুষ। ভিডিওটিতে হাসি মুখেই দেখা গিয়েছিল রাজুদাকে। এর জেরে কম বিদ্রুপের মুখে পড়তে হয়নি রাজুদাকেও। খাবার দোকানের সামনে এমন অঙ্গভঙ্গি করে নাচ করে ট্রোলড হয়েছেন শ্রেয়া। যদিও এই প্রতিক্রিয়া হামেশাই পান চলন্ত ট্রেনে স্বল্প পোশাকে নেচে ভাইরাল হওয়া এই কন্যে। কিন্তু বিবাহিত রাজুদার পক্ষে বিদ্রুপ হজম করা সহজ ছিল না। এবার সোজাসুজি শ্রেয়াকে কটাক্ষ করে বসলেন তিনি। ভ্লগার monojit সম্প্রতি একটি ভিডিও আপলোড করেছেন, সেখানে তিনি রাজুদাকে সরাসরি প্রশ্ন করেন, তোমার দোকানে সম্প্রতি generator didi গিয়েছিল, তারপর তোমার ফিলিংস কেমন ছিল? সোজা সাপটা কথায় বিশ্বাসী রাজুদা দুম করে বলে ফেলেন, ভালো নয়, একদম নিম্নমানের। আমি অন ক্যামেরা বলছি, খুবই নিম্ন মেয়ে যাকে বলে। আমি দোকানদারি করছি, হঠাৎ করে নাচতে শুরু করে, ও খুব অন্যায় করেছে, আমার কাছে ওর জানাটা দরকার ছিল। ভিডিও শুট করার আগে কিংবা রিল তৈরির আগে শ্রেয়া কোনো রকম অনুমতি নেয়নি রাজুদার। রেগে মেগে তিনি বলেন, ও গিয়ে শুরু করে দিয়েছে, এর জন্য আমি সাধারণ মানুষের কাছে কটূক্তি শুনেছি, এটা ঠিক করেনি। আমার কাছে ওর একবার অনুমতি নেওয়া উচিত ছিল। গোটা বাংলা কাঁপানো সয়াবিনের তরকারি ভোলানো শ্রেয়ার, আর এবার তার নাচে বিরক্ত রাজুদা খোলাখুলি সমালোচনা করলেন এই সমাজ মাধ্যম প্রভাবীর। তবে কি প্রতিশোধ নিলেন রাজুদা? এ নিয়েও খোঁচা দিতে ছাড়ছেন না নেটিজেনরা।